আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে গাভীর দুধ বৃদ্ধির উপায়। তো দেখেন, আমরা যারা নতুন গরুর খামার শুরু করি, বিশেষ করে যারা গাভী গরুর খামার শুরু করি, আমাদের কিন্তু একটাই প্রশ্ন থাকে যে ভাইয়া আমরা গাভীর দুধ দহন করতেছি, কিন্তু হঠাৎ করে দেখা যায় কি গাভীর দুধ কমে যায়। তো এটা কেন হয়? তো এটা বেশিরভাগ নতুন খামারিদের ক্ষেত্রেই হয়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে গাভীর দুধ কেন কমে যায় এবং বাড়ানোর কিছু উপায়। আপনারা যদি এটা জানতে পারেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনি দুধ বাড়াইতে পারবেন। তো আপনারা ভিডিওটি শেষ পরিমাণ দেখুন, আপনার অনেক কাজে আসতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমত আপনি যদি গাভীর দুধ বাড়াইতে চান, এটা জানার আগে আপনার জানতে হবে যে গাভীর দুধ কেন কমে যায়। এই কারণটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনি দুধ বাড়াইতে পারবেন। তো দুধ কমে যাওয়ার বা দুধ না বাড়ার কিছু কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ হলো আপনি যদি খাবার ব্যবস্থাপনা সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু গাভীর দুধ কমে যেতে পারে। তো আপনার খাবার ব্যবস্থাপনার মধ্যে কিন্তু দানাদার খাদ্য আছে এবং খড় ঘাস এটিও আছে। তো আপনার জানতে হবে যে আপনার গরুর বডি ওয়েট কত। আপনার গরুর বডি ওয়েট অনুযায়ী কিন্তু আপনার খাবার দিতে হবে। কেননা আপনি যদি আপনার এক্সাম্পল স্বরূপ বলি, আপনার গাভী 15 লিটার দুধ দেয়, আপনি এখন দানাদার খাদ্য দিচ্ছেন 5 কেজি, তাহলে কিন্তু দুধ বাড়াইতে পারবেন না। তো আমি আজকে ওই বিষয়ে আলোচনা করব যে আপনার কতটুকু দুধের জন্য কতটুকু দানাদার খাদ্য দিবেন। তো এটা গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো গরুর পেটে যদি আপনার কৃমি থাকে বা কৃমিনাশক যদি আপনি না করেন তাহলে কিন্তু দুধ কমে যেতে পারে এবং দুধ কিন্তু আপনি বাড়াইতে পারবেন না। তো এটা দুইটা কারণ গেল। তো আরও অনেক কারণ আছে, ওইসব বেশি একটা ম্যাটার করে না। তো এই দুইটা কারণ আপনারা সঠিকভাবে ফলো করবেন। প্রথম কারণ হলো আপনার খাবার ব্যবস্থাপনা সঠিকভাবে দিতে হবে, এটা আমি একটু পরে বলবো কিভাবে দিবেন। দ্বিতীয় কারণটি হলো আপনার কৃমিনাশক, আপনি অবশ্যই কৃমিনাশক করবেন। তারপর আজকে যে আমি বলবো যে জিনিসগুলো এটি খাওয়াবেন, তো আগে কৃমিনাশক করতে হবে। তো সর্বপ্রথমে আসি যে জিনিসগুলো আপনাকে খাওয়াইতেই হবে, কেননা আমরা জানি যে দুধে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে। তাহলে আপনি চিন্তা করেন, গরু আপনার দুধে যদি আপনার ক্যালসিয়াম থাকে তাহলে আপনি কি গরুকে ক্যালসিয়াম খাওয়াইছেন? আপনি অবশ্যই খাওয়াইছেন না, এই কারণে হয়তো আপনার দুধ বাড়ছে না। আর যদি আপনি না খাওয়াই থাকেন তাহলে অবশ্যই আপনার ডেলিভারি পরে হলেও খাওয়াইতে হবে ক্যালসিয়াম, কারণ ক্যালসিয়াম কিন্তু দুধ বাড়ানোর ক্ষেত্রে অনেকটাই ভূমিকা পালন করে। ক্যালসিয়াম এবং পানি এই দুইটা জিনিস কিন্তু আপনার সঠিকভাবে দিতে হবে, কেননা আপনি যদি লং টাইম আপনি দুধ বাড়াইতে চান তাহলে কিন্তু আপনার ক্যালসিয়ামটা কন্টিনিউ করতে হবে। গরু যখন গর্ভবতী থাকে তখনই কিন্তু আপনারা ক্যালসিয়াম খাওয়াবেন, আর যদি তখন না খাওয়াই থাকেন তাহলে ডেলিভারি পরে হলেও খাওয়াবেন। আর আপনি যদি দুধ বাড়াইতে চান তাহলে অবশ্যই ক্যালসিয়ামটা অবশ্যই আপনাকে খাওয়াইতে হবে। এখন আসি আপনার গরুর খাবার ব্যবস্থাপনা। তো প্রথমত দানাদার খাদ্যেরটাই বলি। ধরেন আপনার একটি গাভী 15 বা এই আপনার 16 লিটার দুধ দেয়, তাহলে আপনি কতটুকু পরিমাণ দানাদার খাদ্য খাওয়াবেন? তো দেখেন, 15 বা 16 লিটার দুধ দিলে আমরা জানি একটি গরু যা দুধ দিবে তার অর্ধেক দানাদার খাদ্য। তো আপনি যেহেতু বাড়াইতে চান তাহলে অবশ্যই 1 কেজি বাড়িয়ে দিবেন। তো অবশ্যই 15 লিটার হলে আপনার দিবেন 8 কেজি, আপনার সকালে 4 কেজি, বিকালে 4 কেজি, এটা বসি সহ বললাম, হ্যাঁ, ফিট এবং বসি সহ। আপনারা সকালবেলা 2 কেজি ফিট 2 কেজি বসি খাওয়াবেন, বিকালবেলা 2 কেজি ফিট 2 কেজি বসি খাওয়াবেন, এই হলো 8 কেজি। এটা শুধু 15 লিটারের জন্য। এখন আপনাদের দুধ অনুযায়ী আপনারা খাওয়াবেন, এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য আমি বললাম। তো আপনারা অবশ্যই দানাদার খাদ্যের সাথে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কেননা দুধ বাড়ানোর ক্ষেত্রে কিন্তু পানিটাই সর্বোচ্চ ভূমিকা পালন করে। কেননা দুধে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে পানি, ফ্যাট কিন্তু মাত্র কয়েক পার্সেন্ট, পানি কিন্তু বেশি, তাই আপনারা পানিটা একটু বাড়িয়ে খাওয়াবেন। আর আপনাদেরকে অনেকেই বলে যে লাল শাক দিয়ে দুধ বৃদ্ধি, মূলা শাক দিয়ে দুধ বৃদ্ধি, তো এইসব ভিডিও আমি জানি না কতটুকু সত্য, কারণ আমি এখন তো পাই নাই যে লাল শাক দিয়ে দুধ বৃদ্ধি। আমি কিন্তু ভিডিও দেখছি এটা, যে লাল শাক দিয়ে দুধ বৃদ্ধি করতেছে। তো ওইসব থেকে আপনারা বিরত থাকবেন, আপনারা অবশ্যই ভালো পরামর্শ শুনবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিওর জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।